বাংলাদেশের এই জুলাই সনদ নামে পরিচিত সেই জুলাই সনদের সকল রাজনৈতিক দল আমাদের অত্যন্ত কাছের লোক যিনি গত এক বছর তিন মাসে বাংলাদেশকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন সেই প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের উপস্থিতিতে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল

আমি বুঝতে পারি না একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে আজ থেকে বছর আগে যখন একজন যুবক অস্ত্র হাতে দেশ স্বাধীন করার জন্য পার্শ্ববর্তী দেশে ট্রেনিং করে বাংলাদেশে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউরের আদর্শে খালেদা জিয়ার আপসি নেতৃত্বে তারেক রহমানের ষোলো বছরের দূরদর্শিতা আমরা যখন ষোলো বছর হাসিনার বিরুদ্ধে কঠোর আন্দোলন করে বুকে মায়ের সন্তান হারিয়েছি ভাইকে হারিয়েছি সত্যি আলমকে হারিয়েছি রিয়াজকে হারিয়েছি বহু গুলি ব্যক্তিদেরকে আয়না করে সে জীবন যাপন করতে হয়েছে ঠিক সেই দিনে ছাত্র ছাত্র আন্দোলন সেই নেতাগুলো গুলো দেখেছি হারুনের ভাতের ঘরে বসে চোখের পানি ফেলে দিয়েছিলেন হারুনের নির্যাতনের কথা আমরা বাংলাদেশের মানুষ এখনো ভুলি নাই সেই কালক্ষণে যখন দেখলাম ছেলে বাংলার দক্ষিণ প্লাজায় যুদ্ধাহত আহতদের নামে একটা বিশৃঙ্খলা সৃষ্টির প্রয়াস হয়েছিল আমি যুদ্ধাহত বিধ্বস্ত যারা গতকালকে এর অনুষ্ঠানে যোগ দিয়েছেন তাদের আমি মাথার মনে বলব তাদের আমার রাজনৈতিক জীবনে মাথার উপরে রাখার সৌভাগ্য হয়েছে কিনা না। যতদিন পৃথিবী থাকবে যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এদের ইতিহাস এদের এদের অসুস্থ হাসপাতালে চোখের পানি এদের মায়ের আত্মনাদ এদের স্ত্রীর আত্মনাদের কথা বাংলাদেশের মানুষ কোনোদিন বলবে না কিন্তু ঠিক গতকালকে এই বিষয়টি আমাকে মনক্ষুণ্ণ করেছে আপনাদের দাবি অবশ্যই যুক্তিযুক্ত হতে পারে কিন্তু আপনাদের দরজা খোলা কোন শক্তি নাই আল্লাহ করা ছাড়া আপনাদের পথ বন্ধ করতে পারে এখান থেকে কিছু দূরেই সাহেবের বাসভবন আপনারা সকালবেলায় আপনাদের জন্য দরজা খোলা থাকতো আপনারা সেখানে গিয়ে আপনাদের কথাগুলো বলতে পারতেন প্রিয় ভাইরা আমি অসন্তুষ্ট প্রকাশ করি না কিন্তু মনের মধ্যে একটা ক্ষুব্ধ প্রক্রিয়া সৃষ্টি হয়েছে আমার যারা ইনসের সাথে কথা বলে সমস্যার সমাধান করতে পারতেন যেখানে এত আমন্ত্রিত অতিথি অতিথি যেখানে এত বিশ্বের দরবারের সকল দেশের প্রতিনিধি বৃষ্টিতে ভিজে বসে আছে সেখানে ঘটনাটি না ঘটলেই পারত যাই ঘটুক যাই হোক সাব্বাস ডক্টর ইনফ সবাজ বিএনপি জবাব ইসলাম আপনার আমার মধ্যে রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে কিন্তু গতকালকের এই ঐক্যমত্য কমিশনের যে আপনারা প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশকে আপনারা ভালোবাসেন এমন ষোলো বছরের হাসিনার কিনো কাজকেও আপনারা গ্রহণ করতে পারেন নাই বিদায় এই বৃষ্টি ভেজাবাজের দশকরা বিদ্যুতের দুইটা তার একটা তারের মধ্যে বিদ্যুৎ সঞ্চালন হয় নেগেটিভ প্রিয় বন্ধুমান আপনারা সাতদলীয় জোটও ছিলেন আমাদের সাথে আন্দোলনও ছিলেন কে কি করেছেন সেটা বিষয় নয় বিষয় যারা পাঁচপান্ন বছর বয়স তারা এখন বুঝতে পারে আপনার আর আমার ঐক্যটা দরকার যে বিদ্যুতে নেগেটিভ পজিটিভ তারে চলে আসুন না এইভাবেই আমরা দুজন বাংলাদেশে হাসিনা আবার যেন ফ্যাসিস্ট কায়েম করতে না পারে সেই জন্য ঐক্যবদ্ধভাবে এই লড়াইয়ে জিতবেন আপনারা কখনো হাসিনা ইলিয়াসানের ছোট্ট শিশুর চোখের পানি বাংলাদেশের মানুষ থেকে মুছে ফেলতে পারবেন না হাসিনা আপনি আপনার পোষা বাহিনী দিয়ে আমার ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল শ্রমিক দল নেতা কর্মীকে যেভাবে অপমান করে জেলে পুড়িয়েছেন ফাঁসি দিয়েছেন আজকে আমাদের শিক্ষণীয় হতে হবে বাংলাদেশে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে যে নির্বাচন সেই নিয়ে ষড়যন্ত্র চলছে প্রিয় বন্ধুরা সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে ষোলো বছর জুলাই বিপ্লব যেই নামে ডাকেন টার্গেট একটা ছিল হাসিনার বিদায় টার্গেট একটা ছিল হাসিনা যেন বাংলাদেশের রাজনীতিটা তার বাবার নাম ব্যবহার করে কোনদিন আসতে না পারে হাসিনা জানোয়ার মুক্তিযুদ্ধকে তার নিজের পকটের সম্পদ না বানাতে পারে হাসিনা জানোয়ার নিজে অনির্বাচিত এমপিদের দ্বারা প্রধানমন্ত্রী না হতে পারে হাসিনা জানোয়ার তার মনের মতো বলা রাষ্ট্রপতিকে দিয়ে যারা বাংলাদেশে সন্ত্রাসী বাহিনী তাদেরকে কারাগার থেকে মুক্ত করে দেওয়ার আর সুযোগ না থাকে সেজন্য কমিশনের সকলের দাবিকে আমি স্বাগত জানাই আসন্না যারা একটু রাগ করেছেন যারা আমাদের ধানের শীষ নিয়ে কথা বলেন আমাদের তো আপত্তি নেই কি মার্কা আপনারা পাবেন কি মার্কা আপনাদেরকে ওই শেরে বাংলা নগরের ওই নির্বাচন কমিশন দিবে এটা আমার বিষয় ন কিন্তু আপনাদের অবদান আপনাদের সমাজে মানুষের চোখে যেয়ে সম্মানটা অর্জন করেছেন প্রিয় ছোট ভাইয়েরা এ অর্জনকে ইতিহাসে কলঙ্কিত করেন আপনি নাহিদ নয় আপনি বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার একজন সংগ্রামী নেতা আপনার পথে আমাদের সম্মান থাকবে কি যে সম্মান আগামী নির্বাচনকে প্রহসনে পরিণত করবে সেই সম্মান কি অক্ষুণ্ণ থাকবে এই প্রশ্ন যেন জনগণের কাছে না যায় প্রিয় না তাই আজকের এই ছোট্ট পরিসরে শেষ কথা বলতে চাই আসুন আমরা ভাই ভাই যেই দেশ পাঁচপন্ন বছর আগে পৃথিবীতে স্বাধীন হয়ে নিজেরা অর্থ উপার্জন করে স্বাধীনভাবে বাস করতে পারে আমরা কেন পারি না সনদে অঙ্গীকার করব আমরা জনগণকে প্রতিশ্রুতি দিব এই জুলাই বিপ্লব সনদে যা লেখা আছে ইনশাল্লাহ। যে দলেই ক্ষমতায় যায় অক্ষরে অক্ষরে পালন করবো আল্লাহ হাফেজ বাংলাদেশ